দেখুন, এখানে বড় অক্ষরে লেখা আছে, কথা রাখলো মোদী সরকার, আবারও 3000 টাকা প্রতি মাসে ঢুকবে। মোদী সরকার কী কথা রাখলো, কী প্রকল্পে বা কোন প্রকল্পে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3000 টাকা ঢুকবে, আজ সব কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর ততক্ষণে সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চলো দেখে নেওয়া যাক। দেখুন, কেন্দ্র সরকারের দেশের অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকদের জন্য eshram card নামে একটি বিশেষ প্রকল্প চালু করেছে। মানে বুঝতে পারছেন, কিছুদিন আগে যে eshram কার্ডটা চালু হয়েছে, সেই eshram কার্ডে থেকে আপনাদের প্রতি মাসে 3000 টাকা করে দেবে নরেন্দ্র মোদী। দেখুন, 3000 টাকা ভাতা পাবেন। তো চলুন আজকে এই eshram card সম্পর্কিত আমরা তথ্য জানব। এই eshram কার্ডটা কী বা কী কী সুবিধা আছে বা কীভাবে আবেদন করতে হবে, কারা আবেদন করতে পারবে, আজ সব কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবং কী কী ডকুমেন্টস লাগবে এবং এর অন্যান্য সুবিধা কী আছে, সব কিছু আছে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম আরও নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন, eshram card কী? eshram card একটা শ্রমিক পরিচয়পত্র। 2021 সালে আগস্ট মাসে নরেন্দ্র মোদী এই কার্ডের সূচনা করেন। বর্তমানে প্রায় 29 কোটি শ্রমিক এই কার্ডের সুবিধা ভোগ করছেন। এই eshram কার্ডের সুবিধাগুলি কী কী? যে সমস্ত শ্রমিকদের eshram card রয়েছে তারা কী কী সুবিধা পাবে? দেখুন, পেনশন সুবিধা, মানে সেই ব্যক্তি, যে ব্যক্তির নামে eshram card আছে সেই ব্যক্তি যদি 60 বছর হয়ে যায়, সে প্রতি মাসে 3000 টাকা করে ভাতা পাবে। এবং দুর্ঘটনাজনিত বিমা, কর্মরত অবস্থায় দুর্ঘটনায় আঘাত পেলে 1 লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবে এই eshram কার্ডের মাধ্যমে। এছাড়া দুর্ঘটনায় মৃত্যু হলে পরিবারের জন্য 2 লক্ষ টাকা বিমা সুবিধা পাবে। মানে যদি আপনার আঘাত হয় তাহলে আপনি 1 লক্ষ টাকা পাবে এবং আপনি যদি মারা যান তাহলে আপনার পরিবার 2 লক্ষ টাকা পাবে। এই eshram card থাকলে প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনা সহ একাধিক প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। বুঝতে পারলেন কী কী সুবিধা পাবেন এই eshram card থাকলে? এখানে এই eshram card থাকলে আপনি আবাস যোজনার নাম লেখাতে পারবেন, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় নাম লেখাতে পারবেন, কিছু কিছু পাবেন এবং কিষাণের নাম লেখাতে পারবেন। এবং কারা আবেদন করতে পারবে? এই eshram কার্ডের জন্য যেমন দিনমজুর, নির্মাণকর্মী, গৃহকর্মী, রাজমিস্ত্রি, কৃষকেরা সবাই আবেদন করতে পারবে। আবেদনকারীর বয়স হতে হবে 16 থেকে 59 বছরের মধ্যে, যে কোনো ব্যক্তি আবেদন করতে পারে। এবং যারা কোনো কোম্পানি বা সরকারি আন্ডারে কাজ করছেন, যাদের পিএফ ইএসআই আছে, তারা এটা পাবে না। এবং কীভাবে এটাকে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, সেটাও এখানে দিয়ে দিয়েছে। দেখুন, অনলাইনের মাধ্যমে আবেদন করার পদ্ধতি নিচে দেওয়া হলো। দেখুন, eshram সর্বপ্রথম eshram.gov.in official ওয়েবসাইটে যেতে হবে এবং রেজিস্টার অন eshram অপশানে ক্লিক করতে হবে। তারপরে মোবাইল নম্বর ও ক্যাপচার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। দেখুন, ক্যাপচার কোড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পরে নিজস্ব ব্যক্তিগত সমস্ত তথ্য দিতে হবে এবং ডকুমেন্টস আপডেট করতে হবে। করার পরে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, এখানে আধার কার্ড লাগবে, আধার কার্ডের লিঙ্ক রয়েছে এমন মোবাইল নাম্বার লাগবে এবং ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে। এই সব তথ্য নিয়ে আপনাকে অনলাইনে জমা করতে হবে। জমা করার পরে eshram কার্ডের মাধ্যমে eshram কার্ডে আপনার নাম নথিভুক্ত হয়ে যাবে। এবং এই eshram কার্ডের মাধ্যমে আপনি স্বাস্থ্য বিমার মাধ্যমে চিকিৎসার খরচও অনেকটা কমানো যায় বা কম করতে পারেন। তাই এবং এই eshram কার্ডের মাধ্যমে আপনি স্বাস্থ্য বিমাতে কম খরচে চিকিৎসাও করতে পারবেন। তাই এইভাবে আপনাদেরকে eshram card বানাতে হবে। বানালে আপনি 60 বছর পর থেকে 3000 টাকা করে ভাতা পাবেন।